মানুষ কিভাবে সফল হয়? আপনি কি জানেন মানুষ কিভাবে সফল হয়? আজ আমরা শিখব রহিমের গল্প থেকে, যে ধৈর্য ও পরিশ্রম এবং ইতিবাচক মানসিকতা ধরে রেখে সফল হল। গ্রাম্য পরিবেশ, সকালে সূর্য উঠছে এবং ছোট ছেলে বই পড়ছে। একবার এক গ্রামে রহিম নামের একটি ছেলে থাকত। সে সব সময় ভাবত, আমি কি কখনো সফল হতে পারব? তার বাবা বলতেন, সফলতা আসে ধৈর্য, পরিশ্রম এবং সঠিক চিন্তা দিয়ে। রহিম ছোট ছোট কাজ শুরু করল, প্রতিদিন বই পড়া, নতুন স্কিল শেখা, নিজের ভুল থেকে শিক্ষা নেওয়া। সে বুঝল, ভয়কে হারানোই প্রথম ধাপ। রহিম বই পড়ছে এবং নোট করছে। একদিন রহিম গ্রামের বড় ব্যবসায়িক প্রতিযোগিতায় অংশ নিল। সবাই ভাবত সে হেরে যাবে, কিন্তু রহিমের পরিকল্পনা, অধ্যবসায় এবং ইতিবাচক মনোভাব তাকে বিজয়ী করল। সে শিখল, সফলতা মুহূর্তে আসে না, এটি ধারাবাহিক চেষ্টা। ভয় ও অসফলতা শেখার অংশ, এগুলোই শক্তি দেয়। নিয়মিত শিখতে থাকা এবং কাজ করা মূল চাবিকাঠি। প্রতিযোগিতার দৃশ্য, রহিমকে অন্যদের মধ্যে কাজ করতে দেখা যাচ্ছে। রহিম শেষ পর্যন্ত শুধু খ্যাতি বা টাকা পেল না, বরং নিজের প্রতি বিশ্বাস এবং মানসিক শক্তি অর্জন করল। শিক্ষা, মানুষ সফল হয় ধৈর্য ও পরিশ্রম দিয়ে এবং ইতিবাচক মানসিকতা ধরে রাখলে। ছোট ছোট পদক্ষেপে বড় পরিবর্তন আসে। রহিমের আনন্দিত মুখ সাফল্যের চিহ্ন। আপনিও আজ থেকেই ছোট ছোট পদক্ষেপ নিন। মনে রাখবেন, সফলতা অপেক্ষা করে না, আপনাকে এগিয়ে যেতে হবে। যদি গল্পটি ভালো লাগে, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।